বাংলাদেশের জাতীয় পতাকার সর্বপ্রথম ডিজাইনার কে? হ্যালো ডিয়ার ভিউয়ার, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না চলে এসেছি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে। আমি এখন যে ধাঁধাটি ধরবো এটি একটি জেনারেল কোশ্চেন। আমাদের সাথে আছেন একজন ছোট ভাই, চলুন ওনার সাথে পরিচিত হওয়া যাক। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে লাবিব, মুনতাসির মাহমুদ লাবিব।
কি করা হচ্ছে?
আমি একজন স্টুডেন্ট। বর্তমানে আমি কিছু শ্যুট করতেছি আর এইসব ভিডিও করে আমি ইউটিউবে ছাড়বো বর্তমানে।
I mean তুমি একজন content creator plus student.
Yes.
তো আজব ধাঁধার পক্ষ থেকে তোমাকে একটি জেনারেল কোশ্চেন ধরা হবে। তুমি কি আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছো?
হ্যাঁ, আমি রাজি আছি।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের জেনারেল কোশ্চেনে, দেখতে থাকুন আপনারা। তোমার জন্য আমাদের আজকের আজব ধাঁধার জেনারেল কোশ্চেনটি হচ্ছে, যেহেতু আজকে 16 ডিসেম্বর, সেক্ষেত্রে তোমার জন্য আমাদের আজকের জেনারেল কোশ্চেনটি হচ্ছে, বাংলাদেশের জাতীয় পতাকার সর্বপ্রথম ডিজাইনার কে? তোমার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে। আর দর্শক, আপনারা যদি জেনে থাকেন এরই মধ্যে, তাহলে আপনারা জানিয়ে দিবেন এই জেনারেল কোশ্চেনটির সঠিক অ্যান্সার কী হবে। আমি চলে যাচ্ছি লাবিবের কাছে।
জি, এটার মূল অ্যান্সারটা হবে
দর্শক, লাবিব ভাবছে সঠিক অ্যান্সারটি কী দিবে, তো দেখা যাক সঠিক অ্যান্সার সে দিতে পারে কিনা। আমরা কোশ্চেনটি ধরেছিলাম, বাংলাদেশের জাতীয় পতাকার সর্বপ্রথম ডিজাইনার কে?
সর্বপ্রথম ডিজাইনার হচ্ছে কামরুল হাসান।
কামরুল হাসান।
জি।
তুমি কি এই অ্যান্সারটা কি একদম লক করে দিয়েছো?
আপাতত যেহেতু কোনো অপশন পাচ্ছি না, I think এটাই হবে শিওর। আমি আপাতত এটাই
না, আন্দাজে বললে হবে না, তোমাকে একদম আমাদেরকে শিওর করতে হবে যে না এটাই শিওর।
শিওর, এইটাই হবে।
তো তুমি আমাদের এই আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করছো, কেমন লাগছে তোমার?
আমাকে তো অনেক ভালো লাগছে, কারণ আমি একটা নতুন এই প্রথম জীবনে এই প্রথম একটা কোনো একটা মানে ইয়াতে কোনো একটা প্রতিযোগিতাতে, হ্যাঁ, ক্যামেরার সামনে আমি পার্টিসিপেট করলাম।
মানে ক্যামেরার সামনে তুমি পার্টিসিপেট করেছো আজকে। তো তোমার এই ধাঁধার ভিডিওটি যখন আমাদের এই পেজে পাবলিশড হবে, তুমি দেখবা, প্লাস তোমার পরিবার দেখবে, তোমার ফ্রেন্ড সার্কেল দেখবে, তো তোমার অনুভূতি কেমন হবে তখন?
অবশ্যই একটা শকিং অনুভূতি হবে, কারণ এর আগে আমি কখনো এরকম মানে ভাবি নাই যে আমি এরকম একটা জায়গায় থাকবো। এই কারণে অবশ্যই আমি বলবো যে সবাই যেন এই চ্যানেলটাকে ফলো করে এবং এইভাবে এই চ্যানেলটা আগাইতে থাকে ধীরে ধীরে।
যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজব ধাঁধা প্রোগ্রামে তুমি পার্টিসিপেট করেছো।
ধন্যবাদ।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন লাবিব। তো ওনাকে আমরা আজকে যে প্রশ্নটি দিয়েছিলাম, বাংলাদেশের জাতীয় পতাকার সর্বপ্রথম ডিজাইনার কে, তো উনি বলেছেন কামরুল হাসান। আপনাদেরকে মনে হচ্ছে লাবিব সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকবেন এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।